রিলস দেখতে দেখতে রান্না করতে ভুলে গেছো? তবে এই ভিডিওটা তোমারই জন্য। দেখো, প্রথমেই মুসুর ডালটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচি কুচি করে রাখা সেই পেঁয়াজ এবং লঙ্কাগুলোকে ভালো করে দিয়ে দিতে হবে। একদম এরকম সরু সরু করে পেঁয়াজটা কুচালে কিন্তু খুবই ভালো হবে। তো এটা দেওয়ার পর আমরা দিয়ে দেবো লবণ। আমি কিন্তু এটা একেবারে ননস্টিকেই মেখে নিচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের কড়াই বা ননস্টিক এরকম কিন্তু একেবারে মেখে নিতে পারো। তো দেখো, আমরা লবণ দেওয়ার পর দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ। আর এবার দিয়ে দেবো সর্ষের তেল। হ্যাঁ, কোনো রকম ভাজা ভাজি কোনো কিছু না, একেবারে কাঁচা সর্ষের তেল, মানে যেটা নর্মাল সর্ষের তেল, সেটাকে কিন্তু আমরা ভালো করে দিয়ে দেবো। তো একটু ছড়িয়ে দেবে সর্ষের তেলটা যাতে সব জায়গায় যায়। তো এরপর যেটা আমাদের কাজ সেটা হচ্ছে আমরা কিন্তু সর্ষের তেলটা দেওয়ার পর একেবারে ভালো করে মেখে নেব। তো আমার মশলাপাতি এখন সব দেওয়া কমপ্লিট। আমি একেবারে হাত পরিষ্কার করে ধুয়ে এসেছি। তো ধুয়ে দেখো, আমি এটাকে ঠিক যেইভাবে মাখছি তোমাদেরও কিন্তু সেইভাবেই মাখতে হবে। এটা একেবারে লঙ্কাটা একবার একটু দিলেই হবে, একটা লঙ্কা, যাতে টেস্টটা একদম পুরো পারফেক্ট আসে। তো একদম তেলটা দিয়ে হলুদটা দিয়ে একদম ভালো করে ডালটাকে মেখে নেবে। তো আমাদের মাখামাখি সব কমপ্লিট। এবার আমি যেটা করব, আমার হাতে লেগে থাকা ডালটা যেহেতু পরিষ্কার ছিল হাতটা, তাই একটা পরিষ্কার পাত্রে জল নিয়ে, যেটা তুমি রান্নায় দিতে পারবে, সেই জলটা নিয়ে আমরা কিন্তু এটার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এটার মধ্যে হাতের যে মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু চলে আসবে। তো হাতেরই জাদু রান্না, তো এটা নিয়ে ঘৃণা পাওয়ার কোনো ব্যাপার নেই যে হাতের জলটা দিচ্ছি, একেবারেই না, কারণ হাতটা আমরা পরিষ্কার করে আগে থেকেই ধুয়ে আসবো। তো এবার একেবারেই গ্যাসে বসিয়ে দাও, এবার ঢাকা দিয়ে দেবে। গ্যাসটাকে এবার একদম কম আঁচে কিন্তু আমরা বসিয়ে দেবো কড়াইটা, একেবারে কম আঁচে। তো 15 থেকে 20 মিনিট পর দেখতে পারবে ডালটা ঠিক এইরকমভাবে ফুটছে। আর এরকম একটু যদি পাতলা চলে আসে তাহলে সেটাকে কি করবে, একটু কিছুক্ষণ আবার একটু গ্যাসে রাখতে হবে আরও 10 মিনিট, তাতে একটু ডালটা আরও একটু শুকিয়ে যাবে, তো সেটা বেশি খেতে ভালো লাগবে। তো তোমরা যদি চাও যে একটু পাতলা করে খাবে তো পাতলা করে খেতে পারো, আর যদি মনে করো আর একটু ঘন করে খাবে তো ঘন করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি একটু ঘন করে নিয়েছি, তাতে দেখতেও ভালো লাগে, খেতেও টেস্টটা খুব সুন্দর লাগে। তো হয়ে গেছে আমাদের রান্না করা, এবার আমরা সুন্দর করে পরিবেশন করে দেবো। তো রান্নাবান্না সব তো হয়ে গেল। এই রেসিপিটার নাম কি তোমরা জানতে চাও? এটার নাম হচ্ছে ডাল বডি। আর এটা কিন্তু আমাদের বাড়ির সকলের খুব প্রিয়, আমরা এটা খেতে খুব ভালোবাসি। আর যারা আছো অনেকে ডাল রান্না করতে পারো না, তারাও কিন্তু এটা খুব সহজেই রান্না করতে পারবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।